Thankowain ঝর্ণা বান্দরবানের আলীকদম উপজেলার দুর্গম পাহাড়ের গহীনে অবস্থিত মনোমুগ্ধকর একটি প্রাকৃতিক ঝর্ণা। এই ঝর্ণাটি থানকোয়াইন ঝিরি থেকে উৎপন্ন হয়েছে। থানকোয়াইন ঝর্ণার স্বচ্ছ জলধারা এবং এর চারপাশের সবুজ প্রকৃতি এখানে আগত অ্যাডভেঞ্চার প্রিয় প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করে। থানকোয়াইন ঝর্ণায় পৌঁছানোর জন্য আলীকদমের দুসরি বাজার হয়ে প্রায় দেড় থেকে দুই ঘন্টা ট্রেকিং করতে হয়। ভিউয়ার্স, দেখছেন আমার আলীকদম সার্কিট ভ্রমণের শেষ পর্ব। আজ দেখবেন বান্দরবানের আলীকদম উপজেলার গহীনে অবস্থিত নয়নাভিরাম থানকোয়াইন ঝর্ণা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে YouTube channel Polash vlogs B D subscribe করে চলুন ঘুরে আসি প্রকৃতির সৌন্দর্যের আধার থানকোয়াইন ঝর্ণা থেকে।
Good morning from Thankowain. আমি এই মুহূর্তে আছি থানকোয়াইন ঝর্ণার পাশেই। গতকালকে আমরা পালংখিয়াং দেখে রাতে থানকোয়াইন ছিলাম, আর এই সকালেই ঘুম থেকে উঠলাম। থানকোয়াইন ঝর্ণার পাশেই আমাদের ঘরটি ছিল। আর এই থানকোয়াইন ঝর্ণার মানে সবচেয়ে আমার কাছে যে ভালো লেগেছে যে বিষয়টি, সেই বিষয়টি হলো এখানে একটি ঝিরি আছে, দেখতে পাচ্ছেন। এই ঝিরিটি মানে এত আরামদায়ক। কালকে আমরা যখন পালংখিয়াং থেকে ঘুরে আসলাম, ঠিক এখানে আমরা গোসল করেছি, আর এই পানিটা খুব আরামদায়ক। এই ঝিরির পানিগুলো ওই দিক থেকে আসছে, পাহাড়ি ঢল থেকে এই পানিগুলো আসে। আর এখান থেকে হচ্ছে এই ঝর্ণা, এই থানকোয়াইন ঝর্ণা, ওই উপর থেকে পানিগুলো নেমে এদিক দিয়ে আসে। তো চলেন একটু ঝর্ণার সামনেই যাই। ঝর্ণার সামনে যেতে হলে এই ট্রেকগুলো করতে হয় সামান্য, ওই দিক দিয়েও নামা যায়। এই যে এদিক দিয়ে ঝর্ণার পানিগুলো নিচে নামছে। আমি এখন ঝর্ণার কাছে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝর্ণা। গতকালকে যখন পালংখিয়াং থেকে এই পাড়ায় আসি, এটা আসলে একটা পাড়া না, এটা হচ্ছে কিছু ঘর করা আছে ট্যুরিস্টদের জন্য। এগুলো হচ্ছে জাস্ট ব্যবসা করার জন্য আর কি, পাহাড়িদের একটি ব্যবসা। তো যাই হোক, কালকে বিকালে যখন আমরা এই থানকোয়াইন আসি তখন ওই ঝিরিতে ফার্স্টে গোসল করেছি, তারপরে এখানে। তো এটার পানিটা এত ঠান্ডা, মানে এখানে নামলে শীতে শরীর কাঁপবে। আর এখানে হচ্ছে আমি দেখাবো আপনাদের, যারা এই ট্রেকে আসেন, অর্থাৎ থানকোয়াইন পালংখিয়াং এই ট্রেকে আসেন বা থানকোয়াইন থাকেন, তারা এখানে ট্যুরিস্ট আসে, এত বিজনেস করে, কিন্তু একটা ভালো ওয়াশরুমের ব্যবস্থা নেই। দেখতে পাচ্ছেন ওই যে একটি লোক হাত ধরছে, এই লাইন থেকে কিন্তু ওয়াশরুমটা বেশি দূরে না, কাছেই। যেহেতু ওনাদের কাছে অ্যাভেলেবেল পাইপ আছে, তো এখান থেকে এই পাইপ দিয়ে ওয়াশরুম পর্যন্ত কিন্তু নেওয়া যায়। এইটুকু তারা করতে পারে অন্তত ট্যুরিস্টদের স্বার্থে। তো এইটুকু তারা কেন করে না আমি সেটাও বুঝি না। আর এখানে ওয়াশরুমের সামনে কোনো দরজা নেই, একটি কাপড় দেয়া, কারণ অল্প একটু সুবিধার জন্য অনেক সমস্যা হয়ে যায়। এখানে শত শত ট্যুরিস্ট আসে প্রতিদিনই। তো এই ওয়াশরুমের একটি ব্যবস্থা করা আর পানির লাইনের একটি ব্যবস্থা করা, তো এভাবে করলে হয়তো ট্যুরিস্টদের জন্য একটু আরামদায়ক হতো আর কি। তো যাই হোক, অনেক গ্রুপ আসছে ওই যে উপরে, এখানে কিছু গ্রুপ আছে, ওখানে তারা রান্না করতেছে। এই হচ্ছে আমাদের ঘর, ওই ঘরে ছিলাম আমরা। আর এই হচ্ছে ঝর্ণা। আমরা ওই ঝিরিটার কাছে যাচ্ছি। ঝিরিটা হচ্ছে বাম দিকে, এই পাথরগুলো পেরিয়ে যেতে হবে। আপনারা তো অনেক শুনেছেন থানকোয়াইন, থানকোয়াইন, এই হচ্ছে সেই থানকোয়াইন। তবে গতকালকে পালংখিয়াংয়ে একেবারেই হতাশ হয়ে ফিরলাম, একেবারেই পানি নেই। তো এই হচ্ছে সেই ঝিরি। গাইজ দেখতে পাচ্ছেন কি সুন্দর পানির স্রোত এবং পানির শব্দ শোনা যাচ্ছে। ওই যে আমরা একেবারে ঝিরির কাছে চলে এসেছি। হ্যাঁ গাইস, আমি এখন বসে আছি সেই ঝিরির কাছে, যে ঝিরিতে গতকালকে পালংখিয়াং থেকে এসে এই ঝিরিতেই গোসল করেছিলাম। আর এই ঝিরির পানি এত আরামদায়ক যা বলার বাহিরে। আসলে এত কষ্ট করে পাহাড় রেখে আসি শুধু এই একটি কারণে, এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখব এবং সেটা ফিল করব। পানির শব্দ শুনতে পাচ্ছেন। তো গাইস, এখন এই ঝিরি থেকে আমরা উপরে যাব, যেখানে আমরা ছিলাম রাতে। ওই জায়গাগুলো আপনাদের দেখাই। যদি কেউ ইন্টারেস্ট হয়ে আসতে চান আগে দেখে নেন, তারপর আসেন।
ঝিরি এবং ঝর্ণা দেখে থানকোয়াইনে যেখানে টুরিস্টরা থাকে, অর্থাৎ আমরা রাতে যেখানে ঘুমিয়েছিলাম, আমি সেখানে উঠছি, আপনাদের দেখাচ্ছি। যারা আন্দারমানিক ট্যুরে যান তারাও ঠিক এই রোড দিয়েই উঠেন। ওই সামনেই হচ্ছে হাজিরামপাড়া পাহাড়, অনেক খাড়া একটি পাহাড়। এই পাহাড়ে ওঠা এবং নামা খুবই কষ্ট। এই পাড়ার ওয়াশরুম হচ্ছে ওই যে ওইটি, একেবারে অস্বাস্থ্যকর। আপনার কাছে ব্যাক করবেন?
হ্যাঁ।
এভাবে যে রুমগুলো থাকে এখানে থাকে সবাই। আমরা ছিলাম কালকে এই ঘরটিতে। এই যে আমাদের ট্যুরমেট ভাই আছে সবাই, ওনারা সকালে ঘুম থেকে উঠে আড্ডা মারছে। তো এই ধরনের ঘরগুলোতেই মূলত যারা ট্রেকার তারা এসে থাকে। এই ভাইয়া আসছে ফরিদপুর থেকে, মাদারীপুর থেকে, মাদারীপুর থেকে তার ওয়াইফ নিয়ে আসছে শিক্ষা দেওয়ার জন্য। তো এই হচ্ছে হাজিরামপাড়া পাহাড়ের রাস্তা। আর এখানে পানির যে উৎস, সেই উৎসটা হচ্ছে এই ঝর্ণা থেকেই পানি আসে পেছনে, ঠিক এই পাইপ দিয়ে। ওইখানে পাইপ জোড়া লাগানো, ওইখান থেকে পাইপ টান দিয়ে পানি ইউজ করে আবার পাইপটা লাগিয়ে দিতে হয়। তো আমরা এখন ওই পাশে যাচ্ছি। তো এখানে হচ্ছে এই রান্না করা হয়, দেখতে পাচ্ছেন এই যে মুরগি জবাই করতেছে। ভাই আল্লাহু আকবার বলে নিয়েন, আল্লাহু আকবার। এই হচ্ছে ঝর্ণার পানি, এই পাইপ দিয়ে আসে এখানে, এখানে আসতেছে, এখানে রান্না বান্না হয়, ধোয়া মোছা যা করার এখানেই হয়, রান্না বান্না এখানেই হয়। দাদা পানির লাইন একটা এখানে দেওয়া যায় না পাইপ দিয়ে? দিলে ভালো হয় আর কি, আমাদের যারা টুরিস্ট আসে সবার জন্যই ভালো হয় আর কি। আর ভিতরে একটা বদনার ব্যবস্থা করলে আর কি, বোতল দিয়ে না পানি নিয়ে বদনার ব্যবস্থা করলে ভালো হয়। তো গাইস এই হচ্ছে ওয়াশরুম।
যতটুকু পারলাম আমি বললাম, বাকিটা হচ্ছে ওনাদের বিষয়। আর এই হচ্ছে আমাদের হোস্ট ইকবাল ভাই, কেবিটি খুঁজি bangladeshi traveler.
আসসালামু আলাইকুম, শুভ সকাল কেবিটি। ভালো আছেন সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ। ট্যুর কেমন হচ্ছে আপনাদের?
আমাদের ট্যুর তো ভাই যা হয়েছে সব দেখছে সবাই, তো যাই হোক মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
দেখছেন? আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হলে আমি আমরাও খুশি।
জি, তো গাইস আমরা আজকে এই থানকোয়াইন পাড়া থেকেই আমরা চলে যাব দুসরি পাড়ায়।
পাড়া পড়ছে।
আর পিছনে হচ্ছে উঁচু পাহাড়, এই পাশেও পাহাড়, ওই পাশেও পাহাড়, আর এই পাহাড়টা হচ্ছে হাজিরামপাড়া পাহাড়। ভাই এই পাহাড়ে উঠতে জিব্বা বের হয়ে যায়, খুব খুব খারাপ অবস্থা। আবার এই পাহাড় থেকে নেমে নামতেও খুব কষ্ট, নেমে তারপর হচ্ছে পালংখিয়াং। এখানে একটি হ্যামক আছে গাছের মধ্যে। আহ ও ফাইন, এটার মধ্যেই পাহাড়িরা বসে বসে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে। আমরা এখন থানকোয়াইন থেকে নাস্তা শেষ করে যাত্রা শুরু করব দুসরি বাজারের উদ্দেশ্যে, এবং দুসরি বাজার থেকে আলীকদম, আলীকদম থেকে ঢাকা।
ভিউয়ার্স, এরই মধ্যে শেষ হয়ে গেল আমার আলীকদম সার্কিট ভ্রমণ সিরিজ। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আলীকদম সার্কিট ভ্রমণ সিরিজ আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং YouTube channel Polash vlogs B D subscribe করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।